প্রফেশনাল যারা আছে ওনারা এই সেটটা ইউজ করতে পারবে।
ওকে,
11টা আইটেম আছে, 11টা আইটেমের মধ্যে কী কী আছে আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার একদম বিএস কোম্পানির, এটা একদম বিএস এর একদম নতুন, পাকিস্তান অনেক দিন পর আমাদের মার্কেটে মাল ঢুকছে, ঠিক আছে।
বিএস এর ওরে সেই, হ্যাঁ হুম আচ্ছা, কমফোর্টেবল না?
দেখেন কতটা আপনার স্মুথ আর কতটা মানে প্রত্যেকটা আঙ্গুল বাঙ্কার মতো অপশন আছে, অনেক কমফোর্ট ভাই।
ঠিক আছে, কমফোর্টেবল তো ভাই।
আপনারা যদি নিজে হাতে যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না। আর এটা পুরো আপনার প্যাকেজের সাথে যে প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার 1800 টাকা। হ্যাঁ, খুবই অনেক ভালো ভাই, এটা অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি আপনার হেলমেট কিন্তু এটা আছে।
হেলমেটটা কি একটু ভালো কোয়ালিটির ভাই? আচ্ছা, ডাবল গ্রিল দেওয়া আছে না?
হ্যাঁ, ডাবল গ্রিল দেওয়া আছে। আর এটা আপনার দেখেন, আপনার যদি হাতে নেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কোয়ালিটি কেমন।
ওকে, এখানে বল যাওয়ার তো কোনো চান্স নাই।
বল ঢোকার কোনো চান্স একদমই নাই। হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল, ডুপ্লিকেট করার কোনো অপশন নেই।
এসএসসি কি অরিজিনাল? 100% অরিজিনাল।
এই যে দেখেন, হ্যাঁ একদম সম্পূর্ণ ম্যাচ ব্যাট।
ম্যাচ ব্যাট তো না?
এটা আপনার হচ্ছে কোম্পানি থেকে রেডি করানো, এগুলো হচ্ছে কোম্পানি থেকে রেডি করানো বা স্টকের জন্য একদম সম্পূর্ণ গ্যারান্টি।
ওকে, ঠিক আছে, মানে নকিং টকিং কিছু করা লাগবে না।
এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করানো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বেশি জন্য মারতেছেন না তো?
না ভাই, এই যে আপনি দেখেন, আপনারা নিলেই বুঝতে পারবেন ভাই। এটা আমি কিন্তু হালকা ট্যাপ করছি ভাই।
ওকে, তো তাহলে প্রাইসটা ছিল ভাই কত?
প্রাইসটা আছে মাত্র আপনার 6500 টাকা। ব্যাটিং প্যাড আপনার এসএস টেস্ট ওপেনার আপনার খুবই সুন্দর।
এসএস টেস্ট ওপেনার না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালো, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে।
ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ, ওয়াও, ওকে,
আর এগুলো প্রত্যেকটা ভাই আপনার এক্সট্রাভাবে প্রোডাক্ট দেওয়া আছে, ঠিক আছে। এক বছরের মধ্যে যদি আপনার এগুলো ছুটে দেয়, ফাইটা দেয়, সম্পূর্ণ আমরা সার্ভিসিং ফ্রি দিয়ে দেবো।
ওকে,
শুধু আইসে খালি আপনার জাহিদ ভাইয়ের ব্লকে কথা বলতে হবে।
ঠিক আছে। আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি সুমাইয়া স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে cricket set নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু cricket set আছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে শাকিল ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
অনেকদিন পর।
জি ভাই, অনেকদিন পর আজকে দুটা cricket set নিয়ে আসে সুমাইয়া স্পোর্টস থেকে, যেটা মনে করেন খুব একটা আছে আপনার কম প্রাইজের মাঝে, আর একটা আছে আপনার মনে করেন একটু বেশি প্রাইজের মাঝে, ঠিক আছে।
ওকে, আচ্ছা, আজকে দুইটা সেট থাকবে না?
হ্যাঁ, আজকে দুটা সেট থাকবে
ওকে, দেখতে পাচ্ছেন। তো কয়টা আইটেমের থাকবে ভাই?
ভাই, প্রত্যেকটাতেই আপনার 11টা আইটেম করে থাকবে, ঠিক আছে।
ওকে, 11টা আইটেম থাকবে।
11টা আইটেম করে থাকবে। আর সাথে আপনি গিফট আছে, গিফটটা আপনি বিটের শেষে বলে দিচ্ছি, ঠিক আছে।
ওকে, আপনার শপের লোকেশনটা ফার্স্টে বলে দিবেন।
তো আমাদের শপের লোকেশন আছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট। টুইন্টার মার্কেটের আপনার চতুর্থ তলায় Sumayia Sports. Sumayia Sports বললেই যে কাউকে বললেই দেখিয়ে দিবে, ঠিক আছে।
ওকে, আজকের ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি Intro র পরে।
আচ্ছা শাকিল ভাই, তো ফার্স্টে কোনটা দেখাবেন আজকে?
ভাই আজকে আপনার দুটা সেট রাখছি, যেটা একটা সেটের প্রাইস হচ্ছে আপনার মনে করেন 7250 টাকা, ওটা 250 টাকা ডিসকাউন্ট করে আপনার 7000 টাকা করা হয়েছে।
হুম ওকে, আচ্ছা, হুম হুম
এটাও হচ্ছে বড়দের সেট, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে আপনার 13650 টাকা।
এইটাই না?
হ্যাঁ, এটা হচ্ছে 13650 টাকা, ওটাও বড়দের সেট, এটা একটু ভালো মানের যেটা, ওটা আপনার হয়েছে আপনার 150 টাকা লেস করে আপনার 13500 টাকা করা হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আমরা বড় সেট থেকে দেখি নাকি?
আর হ্যাঁ, আমরা প্রথমে আপনার একটু ভালো মানেরটা দেখাচ্ছি, ঠিক আছে। তাই প্রথমে যেটা দেখাবো এটা হচ্ছে মনে করুন একদম পুরো প্রফেশনাল যারা আছে ওনারা এই সেটটা ইউজ করতে পারবে, ঠিক আছে।
ওকে,
তো এই 11টা আইটেম আছে, 11টা আইটেমের মধ্যে কি কি আছে আমি একটু দেখাচ্ছি, ঠিক আছে। এটার মধ্যে আপনার প্রত্যেকটা মালই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, কেননা আপনারা cricket এর সেটের মধ্যে আপনার মাল আছে, কিন্তু আপনার কোয়ালিটি ফুল আছে, আবার কোয়ালিটি ফুল ছাড়াও আছে। তো আশা করি যারা ভিডিওটা দেখতেছেন তারা একটু মালগুলোর মধ্যে একটু প্রকাশ দিবেন যে আসলে আমার প্রাইজের সাথে মালের সাথে আপনার সবগুলো আপনার রেঞ্জ ঠিক আছে কিনা, ঠিক আছে।
ঠিক আছে,
আর এগুলো আপনার প্রত্যেকটা মালই আপনার হাতে নিলে বুঝতে পারবেন যে আসলে মালগুলো কেমন কোয়ালিটি।
ঠিক আছে।
আর সর্বপ্রথম আমি যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড, ঠিক আছে।
হুম হুম
ব্যাটিং প্যাডটা দিয়ে আমি যাত্রা শুরু করছি।
ওকে, কি নামের এটা?
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড, আপনার SS test opener, আপনার খুবই সুন্দর।
SS test opener না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার কালো, হ্যাঁ ব্ল্যাকের ভিতরে, এটার মধ্যে আপনার তিনটা কালার আছে, আপনার সাদা আছে, তারপরে সবুজ আছে, তারপরে আপনার মনে করলেন মানে অ্যাশ কালার আছে।
ব্ল্যাক এর ভিতরে, হ্যাঁ? ওয়াও, হুম হুম ব্ল্যাক,
আপনি যে কোনো কালার চাইলেন তিন চারটা কালার থেকে আপনি চুজ করে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর এটা যদি আপনি ব্যাক সাইডটা দেখেন তাহলে আপনি দেখেন কতটা সুন্দর।
হুম ওকে,
আর এগুলো প্রত্যেকটা ভাই আপনার এক্সট্রাভাবে প্রোডাক্ট দেওয়া আছে, ঠিক আছে।
হুম হুম মানে প্রোডাকশন দিতে ভালো হবে,
আর চচ্চড়িটা হ্যাঁ একদম প্রফেশনাল যারা আছে ওনাদের এটা ইউজ করতে পারবে, হ্যাঁ 100% ইউজ করতে পারবে।
ইউজ করতে পারবে তো? ওকে, হুম ওকে,
আর এই যে দেখেন, এটা আপনার বেল্টগুলো দেখেন কতটা সুন্দর, আর চচ্চড়িটা কতটা মান ভালো। এই যে দেখেন খুবই ভালো মান ভাই।
ঠিক আছে, ভালো মানের। হ্যাঁ,
এগুলো আপনার প্রত্যেকটা মালের আপনার মনে করলেন আপনার 1 বছরের গ্যারান্টি থাকবে, ঠিক আছে।
এক বছরের।
এক বছরের মধ্যে যদি আপনার এগুলো ছুটে দেয় ফাইটা দেয়, সম্পূর্ণ আমরা সার্ভিসিং ফ্রি দিয়ে দেবো, হ্যাঁ 100% শিওর।
ওকে, শিওর তো ভাই?
শুধু আইসে খালি আপনার জাহিদ ভাইয়ের বলকে কথা বলতে হবে, আর আপনার কথা বললে তো ভাই গিফট আপনার থাকবে, গিফট আপনার পরে দেখে দেবো, ঠিক আছে।
ঠিক আছে। আচ্ছা, চ্যানেলের নাম বললে কিন্তু গিফটটা পেয়ে যাবেন।
হ্যাঁ, আর এটা লেফটি রাইটি ছোট বড় যার যেটা আপনার প্রয়োজন ওটা আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে, এটা কি লেফট রাইটে হবে ভাই? হুম ঠিক আছে, ওকে।
আর এসএস টেস্ট প্যাড, হ্যাঁ।
তাহলে SS test opener pad না?
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার পুরো প্যাকেজের সাথে মাত্র 950 টাকা, 950 টাকা পুরো প্যাকেজ, যেটা প্যাকেজের প্রাইস, যেটা পাইকারি মানে দাম রাখতেছে আর কি।
প্রাইস কত রাখবেন এটার? 950 টাকা। ঠিক আছে, 950 টাকা কিন্তু প্রফেশনাল প্যাড পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আর খুচরা নিতে গেলে কিন্তু আপনার 1200-1300 টাকা পড়বে এটা।
হ্যাঁ, ওকে, ঠিক আছে। আর সেটের সাথে নিলে মাত্র 950 টাকা।
আর তারপরে যেটা দেখাবো ওটা হচ্ছে আপনার একটি থাই প্যাড।
হুম হুম
থাই প্যাডটা খুবই ভালো মনে রাখছে আপনার মনোলকারের, আপনার লোগো দেখলেও বুঝতে পারবেন।
ওকে, মনো ওকে।
আর যে মালটা আপনার খুললে আমি দেখাই পুরোপুরি, তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা মান কোয়ালিটিটা কেমন।
হুম
এই যে দেখেন, এটা আপনার ব্ল্যাক আছে, ব্লু আছে, রাইটে আছে, লেফটে আছে, আপনার যে কোনো চাইলে আপনারা ওটা নিতে পারবেন, এটার জন্য কোনো সমস্যা নেই।
ওয়াও, এটাও রাখছে না? হুম, ঠিক আছে। মনোওয়াকের সব কিছুই ভালো মোটামুটি।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার দুই বেল্টের মাঝে, ঠিক আছে।
ওকে,
এই যে দেখেন, এটা চচ্চড়িটা দেখেন কতটা সুন্দর আর কতটা ভালো মানের।
হুম,
এই যে দেখেন, এটা আপনার মান কোয়ালিটি আসলে কেমন আমরা হাতে ধরলেই বুঝতে পারবেন, আমার কথা কাছে মিল আছে কিনা আপনার মাল দেখলেই বুঝতে পারবেন।
ওকে, বিল্ড কোয়ালিটি ভালো করছে।
আর ভিতরে আপনার কিন্তু মানে এক্সট্রা আপনার রুমাল দেওয়া আছে, যাতে আপনার গাম হইলেও যেন গামটা আপনার চুষে নিয়ে যায়, ঠিক আছে।
ওকে, আচ্ছা, গামটা শুষে নিয়ে যাবে। হ্যাঁ,
খুবই মান কোয়ালিটি, আর সম্পূর্ণ হচ্ছে আপনার ফাইবার দেওয়া। ওই যে দেখেন সম্পূর্ণ ফাইবার, এটা কিন্তু আপনার পুরো আপডেট মডেলের আপনার থাইপ্যাড, ঠিক আছে।
ঠিক আছে, ফাইবার মারা আছে। হ্যাঁ, ওকে,
আপনার লোগোটা দেখলেই বুঝতে পারবেন মনোয়াল করেন, অথেন্টিক মাল কিন্তু এগুলো।
ঠিক আছে। হুম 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 হুম, অথেন্টিক তো না?
হ্যাঁ, অথেন্টিক আপনার ইন্ডিয়ান, ঠিক আছে।
ঠিক আছে। এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র আপনার 800 টাকা, মাত্র 800 টাকা পুরো প্যাকেজের সাথে প্রাইস দিচ্ছি এটা।
800 টাকা। ওকে,
এটা কিন্তু বাই প্রফেশনাল যারা একদম আছে ওনাদের জন্য কিন্তু এটা আপনার থাইপ্যাডটা কিন্তু। আবারও বলতেছি, আপনারা মাল হাতে নেবেন, দোকানে আসবেন, দেখে শুনে মাল নেবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
ঠিক আছে। ওকে, তারপর ভাই?
আর তারপর যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার খুবই ভালো মানের একটি গ্লাভস।
হুম,
এটা হচ্ছে আপনার অরিজিনালি পাকিস্তানি গ্লাভস, যদিও আপনার অনেকের আপনার পছন্দ, যে কোনো পছন্দের নাম চাইলেও নিতে পারবেন।
পাকিস্তানি গ্লাভস।
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একদম বিএস কোম্পানির, এটা একদম বিএস এর একদম নতুন, পাকিস্তান অনেকদিন পর আমাদের মার্কেটে মাল ঢুকছে, ঠিক আছে।
ঠিক আছে। বিএস এর? ওরে সেই। হ্যাঁ, হুম হুম, আচ্ছা, পাকিস্তানের মাল এখন অ্যাভেলেবেল না?
অনেক অ্যাভেলেবল। এগুলো প্রত্যেকটা আঙ্গুলে আপনার ফাইবার দেওয়া হচ্ছে, চাইলে আপনারা টোকা দিয়ে দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
দেখে নেওয়া যাবে।
এগুলো প্রত্যেকটা ফাইবার আর কম সম্পূর্ণ এমবোসড করা কিন্তু আপনার।
ঠিক আছে, এটা লেফটই হবে তো না?
হ্যাঁ, লেফটে হবে, রাইটে হবে, আপনার যার যেটা পছন্দ ওই পছন্দ অনুযায়ী নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে।
আর যদি একটু পরে দেখাই, একটু পরে দেখার না দেখালে বুঝবেন না। এই যে দেখেন, আমি ফ্রিলি ভাবে আপনার ইউজ মানে পড়তেছি, দেখেন কতটা আপনার স্মুথ আর কতটা মানে প্রত্যেকটা আঙ্গুল বাঙ্কার মতো অপশন আছে।
হুম হুম, কমফোর্টেবল না? ঠিক আছে, কমফোর্টেবল তো ভাই?
অনেক কমফোর্ট ভাই, আপনারা যদি নিজে হাতে যদি না ধরেন তাহলে বুঝতে পারবেন না এতটা কমফোর্ট।
হুম, ওকে, ঠিক আছে।
আর এটা পুরো আপনার প্যাকেজের সাথে যে প্রাইসটা দিচ্ছি মাত্র আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা পুরো প্যাকেজ যেটা আছে 100% ভাই, কমে বলছি 100% ভাই, তাহলে 1800 টাকা মাত্র, মাত্র 1800 টাকা।
1800 টাকা। কমায় বলছেন ভাই? ঠিক আছে, প্রাইসটা ছিল তাহলে 1800 টাকা সেটের সাথে নিলে।
হ্যাঁ, সেরের সাথে না, সের ছাড়া নিলে আবার কিন্তু প্লাস করতে হবে টাকা আরো বেশি।
ঠিক আছে।
যেটা চেস্ট গেটটা রাখছি খুব ভালো কোয়ালিটি, এই যে দেখেন চেস্ট গেটটা আপনার খুবই ভালো কোয়ালিটির, আপনার মনোল করে রাখছি আপডেট মডেলের যেটা।
হুম, কি এটা? চেস্ট গার্ড। আচ্ছা, মনোহকারই বেশি রাখছে না?
হ্যাঁ, মনোল করে, এই যে দেখেন এটা যে ভিতরে আপনার তাওয়াল সিস্টেম আছে, এটা বুকে যদি রাখেন, যদি আপনি রাখেন এটা মনে করেন ঘাম আসলো, এটা মনে করেন শুকিয়ে নিবে, ঠিক আছে।
ওকে, হুম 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 হুম, ওকে, মানে এটা ভিজবে না আর কি।
খুব সুন্দর, খুব সুন্দর পেটিং কিন্তু, আর এটা টোকা দিলে বুঝতে পারবেন আসলে টোকাটা দিয়ে সম্পূর্ণ ফাইবার ভাই, আপনারা ধরে হাতুর দিয়ে বাড়িয়ে দেখে নেবেন, হ্যামার দিয়ে বাড়িয়ে দেখে নেবেন, দেখবেন যে ভাই আমার কথা কথা মিল আছে কিনা, ঠিক আছে।
হুম হুম হুম, ফাইবার। হ্যাঁ, ওকে, হুম হুম, ঠিক আছে। ওকে ভাই, এটা কত ভাই?
এটা দিচ্ছে মাত্র আপনার 400 টাকা, 400 টাকা ছেলের সাথে মাত্র আপনার 400 টাকা দিচ্ছে আপনার এই থাইপ্যাডটা 100%।
400 টাকা। ভালো মানেরটা তো না?
হ্যাঁ, এটা ভালো মানের একটা প্রফেশনাল যেটা একদম।
ঠিক আছে, 400 টাকা। ওকে।
আর আরেকটা দেখাচ্ছি, এরপরে দেখাচ্ছি ভাই আপনার হচ্ছে হেলমেট।
হুম হুম,
এটা হচ্ছে আপনার মাসুরি ব্র্যান্ডের পাকিস্তানি হেলমেট।
মাসুরি হেলমেটটা কি একটু ভালো কোয়ালিটির ভাই?
হ্যাঁ, খুবই অনেক ভালো ভাই, এটা অনেক ভালো কোয়ালিটি, হাই কোয়ালিটি আপনার হেলমেট কিন্তু এটা।
আচ্ছা, হাই কোয়ালিটি।
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার ফাইবার দেওয়া, ডাবল ওয়েদার দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ডাবল গ্রিল দেওয়া আছে না?
হ্যাঁ, ডাবল গ্রিল দেওয়া আছে। আর এটা আপনার দেখেন, আপনার যদি হাতে নেন তাহলেই বুঝতে পারবেন যে আসলে এটা কোয়ালিটি কেমন।
ওকে। এখান থেকে বল যাওয়ার তো কোনো চান্স নাই,
বল ঢোকার কোনো চান্স একদমই নাই, কোনো অপশনই নেই।
একদমই নাই না?
এগুলো ইন্টারন্যাশনাল মাপ দিয়ে পুরো বানানো আছে। এটা হচ্ছে মাসুরি অপশন।
ঠিক আছে, পিছন সাইডটা একটু দেখেন তো।
হ্যাঁ, আর এই পেছনের সাইডটা দেখেন, এটা আপনার কিন্তু টাইট লুজ আপনি করতে পারবেন, যার মাথা অনুযায়ী সেট।
অ্যাডজাস্ট করা যাবে। ঠিক আছে।
আর যদি ভিতরে প্রোডাকশনটা দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে এটা কেমন।
হুম হুম
এই যে দেখেন কতটা সুন্দর, এগুলো আপনার প্রোডাকশন দিক থেকে অনেক স্ট্রং করা হয়েছে আগে থেকে।
হুম হুম ওকে,
এই যে দেখেন সম্পূর্ণ ফোম দেওয়া আছে কিন্তু।
ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আর এটা আপনার সেটের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 1800 টাকা, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
যেটার প্রাইস আসলে আপনার খুচরা প্রাইস ছিল 2500 টাকা, ওটা সেটের সাথে দিচ্ছি মাত্র আপনার 1800 টাকা, ঠিক আছে?
আচ্ছা, 1800। ওকে ওকে, প্রায় 700 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ঠিক আছে।
জি, 700 টাকা ডিসকাউন্ট শুধু আপনার প্যাকেজ হিসাবে।
ওকে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার গার্ড এবং যে সাপোর্টার, আমি দুটো একসাথে দেখাচ্ছি। এই যে দেখেন
হুম
সাপোর্টারটা আপনার খুব ভালো কোয়ালিটি একটা রাখছে সাপোর্টার, ঠিক আছে?
ওকে।
এই যে দেখেন, আর সাপোর্টার প্রাইস দিচ্ছে মাত্র আপনার 100 টাকা, ঠিক আছে?
100 টাকা। এটা ফ্রি সাইজ না?
মাত্র এটা হচ্ছে একদম মানে যে কোনো সাইজ আছে, এম এল এক্সেল যে কোনো সাইজ আছে, এটা আপনার দেওয়া যাবে, সমস্যা নেই।
ওকে, সাইজ দেওয়া যাবে। ঠিক আছে।
আর এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার গার্ড, এটা আপনার এসএফ নামে আছে, এসজি নামে আছে, যে কোনো নামের আছে দেওয়া যাবে।
হুম হুম ওকে,
আর যদি আপনার বেল গার্ড চান, বেল গার্ড চাইলে আপনি নিতে পারবেন, যেটা আপনার বেল সিস্টেম যেটা আছে, ঠিক আছে?
দেওয়া যাবে। হ্যাঁ, ঠিক আছে। আর
এটা পুরো প্যাকেজের সাথে দিচ্ছি মাত্র আপনার 200 টাকা।
এটা মনে হয় অন্যরকম একটু না?
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান এসএফ, খুব ভালো কোয়ালিটির।
ইন্ডিয়ানটা ভালো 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 কোয়ালিটির। ওকে, এটা কত ভাই?
এটা দিচ্ছি মাত্র আপনার 200 টাকা, মাত্র 200 টাকা।
200 টাকা। আর ইনারটা?
সাপোর্টার আর হচ্ছে আপনার গার্ড দুটো মিলে আপনার 300 টাকা।
আচ্ছা, দুইটা মিলায় 300 টাকা না?
হ্যাঁ, 300 টাকা মাত্র।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ব্যাটিং এলবো।
ওকে,
ব্যাটিং এলবোটা খুবই আপনার ভালো কোয়ালিটি রাখছি। এটা দেখেন আপনার, এটা মনোলকার ভাই, সবগুলো মনোলকার ভাই।
এটাও কি মনোক্যারের না? আচ্ছা।
মনোলকার বর্তমানে বাংলাদেশে খুব মার্কেট পাইছে, যার কারণে আমরা খুব ভালো কোয়ালিটিগুলো বেস্টগুলো আমরা আপনার মনে করেন এই ভিডিওতে রাখছি।
হুম হুম আচ্ছা। হুম আচ্ছা, আর প্রোডাক্ট অনেক ভালো।
হ্যাঁ, এগুলো প্রোডাক্টগুলো অনেক ভালো, অনেক ভালো সেল করতেছি ভাই, অনেক ভালো।
ঠিক আছে,
যারা আসলে খেলাধুলা করে তারাই এই সম্বন্ধে জানে ভালো যে আসলে কোয়ালিটি, মান কোয়ালিটি কেমন, ঠিক আছে?
ঠিক আছে।
এটাও সম্পূর্ণ আপনার ফাইবার দেওয়া কিন্তু, ঠিক আছে?
হুম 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 ঠিক আছে।
এই যে দেখেন, এটা হাতে নিলেই বুঝতে পারবেন।
এটা কত ভাই?
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 200 টাকা, মাত্র সেটার সাথে আপনার 200 টাকা দিচ্ছি এটা।
200 টাকা। ওকে ভাই, তারপর?
আর এরপর যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার একটা খেলোয়াড়ের মেন হাতের যেটা, এটা আপনারা ভালো করে ফলো করবেন।
হুম হুম
আমি কোন ব্যাটগুলো দেখাচ্ছি ভাই, ব্যাটের মধ্যে আপনার ভালো মন্দ সব আছে, ঠিক আছে?
হুম
আপনারা যে আইসা ভাই দেখবেন, দেখে আপনারা তারপরে আপনারা বুঝে নেবেন। এই যে এটা হচ্ছে আপনার এসএস ব্যান্ডের মধ্যে রাখছি।
ঠিক আছে। আচ্ছা, এসএসসি কি অরিজিনাল?
হ্যাঁ হ্যাঁ, 100% অরিজিনাল, ডুপ্লিকেট করার কোনো অপশন নেই, ঠিক আছে।
100% অরিজিনাল। ঠিক আছে, এসএস এর।
এই যে দেখেন আপনার বডি শেপ দেখেন, তারপর আপনার বারকোড আছে, স্ক্যানার আছে, এগুলো সব কিছু আপনারা দেখে শুনে নিতে পারবেন।
ওকে, এগুলো চেক করে নেওয়া যাবে।
হ্যাঁ, এই যে একদম পুরো সুন্দর আপনার লেমিনেটিং করা থাকবে আপনার ব্যাটেগুলোর ভিতরে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
আর এই যে দেখেন, এটা সম্পূর্ণ এমবস থাকবে, সম্পূর্ণ এমবেস্ট।
ওকে, খোদাই করে আছে।
হ্যাঁ, আর এই যে এটার সাথে আপনার চাইলেও অন্যান্য ব্র্যান্ডেরও আছে, ব্র্যান্ডেরও নিতে পারবেন। এটা হচ্ছে আপনার লারসন নামের।
লার্সন।
বর্তমানে যেগুলো আসতেছে ভাই অথেন্টিক মাল, ওগুলো তো আপনার আবার বারকোড স্ক্যানার থাকে না, ঠিক আছে। সেক্ষেত্রে আপনি হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনাকে দোনোটাই দেখাই দিচ্ছি।
ওকে, পাওয়ার লাইনগুলো একটু দেখেন তো আমাদের। ওকে, ম্যাচ ব্যাট তো না?
এই যে দেখেন, হ্যাঁ একদম সম্পূর্ণ ম্যাচ ব্যাট। এটা আপনার হচ্ছে কোম্পানি থেকে রেডি করানো, এগুলো হচ্ছে কোম্পানি থেকে রেডি করানো।
ওকে, ঠিক আছে, মানে নকিং টকিং কিছু করা লাগবে না।
হ্যাঁ, তো অনেক মোটা আছে, দোনোটারই দেখেন ভাই আপনি, এই যে দোনোটারই দেখেন।
টোটা অনেক মোটা দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে, মানে সেটের সাথে ভালো ব্যাট রাখছেন।
এটা হচ্ছে এসএস ব্যান্ড, এটা হচ্ছে আপনার লারসন ব্যাট। তারপরে হ্যাঁ, সেটার সাথে ভালো টপ গ্রেডের ব্যাট রাখা হয়েছে।
হ্যাঁ,
আর তাছাড়া যদি আপনারা চাইলেও আপনারা চুজ করে আপনারা আর 8-10টা থেকে আপনারা চুজ করে নিতে পারবেন।
ঠিক আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে।
এদিকে অনেক ব্যাট ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এসজি আছে, তারপরে এসএস আছে, এমআরএফ আছে, কোকাবুরা আছে, এসএফ আছে, যে কোনো ব্যাট চাইলে আপনারা দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
ঠিক আছে, তাহলে ব্যাটটার প্রাইস কত রাখতেছেন?
ব্যাটের প্রাইসটা রাখতেছি মাত্র আমরা 6500 টাকা। মাত্র 6500 টাকার ভিতরে আপনারা একদম পুরো অথেন্টিক ব্যাট 100% পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
6500 টাকা। আচ্ছা ভাই, স্ট্রোক কিরকম হবে?
বা স্ট্রোকের জন্য একদম সম্পূর্ণ গ্যারান্টি। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ রেডি করানো, ঠিক আছে।
আচ্ছা, ওকে, বেশি জন্য মারতেছেন না তো?
না ভাই, এই যে আপনি দেখেন, আপনারা নিলেই বুঝতে পারবেন ভাই, এটা আমি কিন্তু হালকা ট্যাপ করছি, এটা আমি বেশিও জোরে ট্যাপ করতেছি না, ঠিক আছে।
ওকে, ঠিক আছে। ওকে, স্ট্রোক কিন্তু অনেক। হ্যাঁ,
হ্যাঁ, স্ট্রোক অনেক, একদম সম্পূর্ণ কোম্পানি থেকে রেডি করানো ব্যাট এটা।
ঠিক আছে, তাহলে প্রাইসটা ছিল ভাই কত?
ভাই প্রাইসটা আছে মাত্র আপনার 6500 টাকা, 6500 টাকা থাকছে আপনার এই সেটের সাথে এই ব্যাটারির প্রাইসগুলো।
6500 টাকা। ঠিক আছে, 6500 টাকায় কিন্তু ম্যাচ ব্যাট পেয়ে যাচ্ছেন, একদম অথেন্টিক না?
হ্যাঁ হ্যাঁ, একদম অথেন্টিক, কোনো ভেজাল নেই, নিঃসন্দেহে নেবেন। আর এগুলো প্রত্যেকটা ব্যাটারি আপনার গ্যারান্টি থাকবে 2 বছরের, 2 বছর যত সমস্যা হবে সম্পূর্ণ রিস্ক আমরা এটা আপনার যত ভাঙ্গে দেয় ছুটে যা সব সার্ভিসিং আমরা ফ্রি করে দেবো, ঠিক আছে।
2 বছরের কিচ্ছু হবে না, না? ওকে ভাই, তারপর?
তারপরে যেটা দেখাচ্ছি ভাই, পুরো আপনার সেটের সাথে পুরো মালগুলো ক্যারি করার জন্য আপনার এই ব্যাগটা রাখা হয়েছে, ঠিক আছে।
আচ্ছা, এটাই না?
হ্যাঁ, এটা রাখা হয়েছে। আর সাথে একটা বল আছে, আর বলটার প্রাইস যেটা দিচ্ছে আপনার পুরো সেটের সাথে মাত্র আপনার 400 টাকা, আর ব্যাগের প্রাইসটা দিচ্ছে মাত্র আপনার 700 টাকা, মাত্র 700 টাকা।
ওকে, 400 টাকা, মাত্র 700 টাকা। আচ্ছা, 700 টাকায় কিন্তু এত সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন। এটা কয়টা ব্যাট ক্যারি করা যাবে ভাই?
ভাই এটার ভিতরে আপনার দুইটা ব্যাট, মানে পুরো স্পেসটা অনেক বড় আপনার, এটা পুরো আপনার দুটা সেট আসবে সুন্দর মতো, সুন্দর মতো।
ওকে, দেখতে পাচ্ছেন অনেক স্পেস।
এটা হচ্ছে বিগ সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজ,
হ্যাঁ, ওকে, আর দুইটা কিন্তু ব্যাগ ক্যারি করতে পারবে।
হ্যাঁ ক্যারি করতে পারবেন।
ঠিক আছে।
এইগুলো ভাই আমাদের হচ্ছে আপনার পুরো মানে একটু দামি মানের যেটা 13,500 টাকা সেট ছিল ওটা দিলাম, ঠিক আছে।
ওকে ভাই, তাহলে এটা টোটাল প্রাইস কত হলো?
এরপরে যেটা দেখাবো একটু, এটা টোটাল প্রাইস হচ্ছে আপনার 13,650 টাকা, 150 টাকা আপনার লেস করে আপনার 13,500 টাকা করা হয়েছে। খুব রিজনেবল প্রাইসের মধ্যে ভাই।
আচ্ছা,
আপনারা মাল দেখবেন, আসবেন দোকানে এসে দেখে শুনে তারপর আপনারা মাল নিয়েন, ঠিক আছে?
ঠিক আছে, 13,500 টাকা 11টা আইটেম। হ্যাঁ
জি, 11টা আইটেম। আর গিফটটা তো আছে, গিফটটা আমি পরে দেখিয়ে দিচ্ছি।
ঠিক আছে ভাই, তারপর?
এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে একটু কম বাজেটের মধ্যে, যারা নতুন ঢুকতেছেন তাদের জন্য এটা পুরো লো বাজেটের মধ্যে ফুল সাইজের, হ্যাঁ তাদের জন্য একদম ফুল সাইজ যারা আছে, ঠিক আছে।
আচ্ছা, মানে যারা নতুন একাডেমিতে প্র্যাকটিস করবে তাদের জন্য। ওকে।
আর এর ভিতরে থাকছে কি কি আপনার দেখেন, এটার মধ্যে আপনার সেম টু সেম আইটেমগুলো থাকছে।
হুম
তবে আপনি এটা দেখেন, এই যে এটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড, এটা আপনার সাদা না, ছোটদের না, এটা আপনার বড়দেরই, বড়দেরই আপনার একদম একটু মানে যারা নতুন অবস্থা ঢুকতেছে তারা তবে এত বাজেট দিয়ে আপনার মাল সামানা কিনতে পারবে না, তো হ্যাঁ সেক্ষেত্রে আপনার মনে করলেন আমরা এই মালগুলো রেখেছি।
হুম। প্যাড কি ছোটদের এটা? আচ্ছা। হুম। আচ্ছা, মানে ফুল সাইজের প্যাড আর কি।
এটার ভিতরে বড় সাইজেও আছে, সমস্যা নেই, বড় সাইজেও দেওয়া যাবে, আপনার সবার তো হাইট এক না।
ঠিক আছে। হুম হুম হুম।
আর এটা হচ্ছে আপনার ব্যাটিং প্যাড, ঠিক আছে।
ঠিক আছে।
এটা হচ্ছে ব্যাটিং প্যাড, এটা খুব ভালো মানের, এটা আপনার এসএস কোম্পানিরই আপনার টেস্ট ওপেনের নামে, সাদা আছে, সবুজ আছে, সব কোয়ালিটি আছে।
আচ্ছা
এটার মান কোয়ালিটিটা অনেক ভালো কিন্তু আপনার, ঠিক আছে।
ঠিক আছে,
আর এটা আপনার সেটের সাথে প্রাইস দিচ্ছি মাত্র আপনার 700 টাকা, মাত্র 700 টাকা, খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র 700 টাকা, ঠিক আছে।
700 টাকা। ঠিক আছে, কালারও হবে কিন্তু।
হ্যাঁ, এটা কালার যে কোনো কালার দেওয়া যাবে। আর এরপরে যেটা দেখাবো ভাই, এটা হচ্ছে আপনার মনে করলেন এক ব্যাটিং গ্লাভস, কোকাবুরা ব্যাটিং গ্লাভস, ঠিক আছে।
হুম। কোকাবুরা।
খুবই মানসম্মত একটি গ্লাভস, যারা ইতিমধ্যে যারা নতুন প্লেয়ার ঢুকছে বা ঢুকতেছেন বা পুরনো প্লেয়াররা আছেন তারা এটা সম্বন্ধে খুব ভালো বুঝবেন, কারণ এটা আপনার নতুন প্রাস্টের নতুন অবস্থায় খুবই ভালো হবে এটা কিন্তু।
হুম। ঠিক আছে,
এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার মনে করেন 700 টাকা সেটের সাথে, মাত্র 700 টাকা এই গ্লাভসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে।
700 টাকা গ্লাভস। ওকে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার খুব ভালো মানের একটি থাইফেট।
আচ্ছা।
থাইফেটটা আপনারা দেখলে বুঝতে পারবেন, এটাও আপনার সেম মনো অলকারের নামে রাখা হয়েছে।
হুম হুম।
এই যে দেখেন, খুব ভালো কোয়ালিটি আপনার মনো অলকারের, হ্যাঁ এর মনো অলকারের, এটা নতুন অবস্থা অনেক ভালো হবে।
ব্ল্যাকের ভিতরে, হ্যাঁ
এটাও আপনার অনায়াসে এক বছর আপনার কিছু করতে পারবে না, কিছু করতে পারবে না, খুব মান কোয়ালিটি অনেক ভালো।
ঠিক আছে। ওকে, সুন্দর। প্রাইস কত এটা?
আর প্রাইস দিচ্ছি মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা দিচ্ছি আপনার এই সেটের সাথে এটা আপনার এটা।
মাত্র 500 টাকা। ওকে।
আর এরপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার হেলমেট। এই যে এটা হচ্ছে আপনার হেলমেটটা হচ্ছে আপনার ডাবল ওয়েদারের, এটা ডাবল ওয়েদারের আপনার হচ্ছে এটা এসএস নামে, এটা এসএস নামে আপনার ডাবল ওয়েদার, এটা প্রোডাকশনের দিক দিয়ে খুবই ভালো কোয়ালিটি করা হয়েছে, ঠিক আছে।
ওকে, এটা সিস্টেম। হুম। ওকে, ডাবল প্লেয়ারের ভিতরে।
ডাবল ওয়েদারের খুব মান কোয়ালিটি অনেক ভালো কিন্তু, ঠিক আছে।
হুম
এটা বেশি কিছু বলার নাই, যারা চিনেন তারা অবশ্য দেখলে বুঝতে পারবেন যে এটা আসলে কেমন কোয়ালিটি।
হুম। এটা কত ভাই?
ভাই এটা আমার সেটার সাথে দিচ্ছে মাত্র আপনার 500 টাকা, মাত্র 500 টাকা সিঙ্গেল ওয়েদারে, ঠিক আছে।
মাত্র 500 টাকা। ওকে, 500 টাকা হেলমেট পেয়ে যাচ্ছেন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, তারপরে যেটা দিচ্ছি এটা হচ্ছে আপনার চেস গার্ড।
ঠিক আছে। হুম হুম।
চেস গার্ডটা খুবই ভালো মানের দেখছি, এটা মনোয়াল করের, হ্যাঁ সব ব্ল্যাক, আপনারা চাইলে আপনার ব্লু কালার নিতে পারবেন, যার যে চয়েস অনুযায়ী এটা নিতে পারবেন, ঠিক আছে।
সব ব্ল্যাক রাখছেন? হ্যাঁ। আচ্ছা, মানে ব্ল্যাকটা স্ট্যান্ডার্ড। হ্যাঁ ঠিক আছে,
আর এটা প্রাইস দিচ্ছি মাত্র আপনার 150 টাকা, 150 টাকা।
150 টাকা। ওকে।
হ্যাঁ, আর তারপরে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে আপনার গার্ড, সাপোর্টার এবং কি এলবো। এই যে এটা হচ্ছে আপনার গার্ড, সাপোর্টার, এটা হচ্ছে এলবো।
হুম হুম ঠিক আছে।
এটা যে কোনো মনে করলেন আপনার মানে সাইজের নিতে পারবেন, এম এল এক্সেল তিনটা সাইজে আপনার অ্যাভেলেবল আছে।
হুম হুম অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে মাত্র আপনার 300 টাকা, তিনটা 300 টাকা, তিনটা 300 টাকা।
এগুলো কত? 300 টাকা। ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার মনে করলেন একটি বল।
হুম হুম
বলটা আপনার খুব ভালো কোয়ালিটি রাখা হয়েছে, সাদা আছে, তারপরে আপনার লাল আছে, আপনার যে কোনো কালার চাইলে কালার নিতে পারবেন, ঠিক আছে।
প্র্যাকটিস বল না? ঠিক আছে, বলও কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুব ভালো মানে 50 ওভার খেলতে পারবে এটা। আর এটা হ্যাঁ ম্যাচ বল, সম্পূর্ণ ম্যাচ বল।
ওকে, মানে ম্যাচ বল না?
আর এটা প্রাইস দিচ্ছে মাত্র আমরা 400 টাকা।
কত রাখবেন এটা? 400 টাকা।
হ্যাঁ, পুরো সেটের সাথে দিচ্ছে মাত্র 400 টাকা।
ঠিক আছে।
আর এরপরে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার cricket bat, ঠিক আছে।
ওকে।
এটা আপনার বিভিন্ন নামের থাকবে, যে কোনো নামে চাইলে আপনারা নামেরও নিতে পারবেন।
হুম
এই যে দেখেন এদিকে আপনারা কিন্তু আপনার এসএস নামে আছে, এসএস নামে আছে, এসজি নামে আছে, তারপরে আপনার কোকাবুরা নামে আছে, বিভিন্ন নামের আছে।
ঠিক আছে। হুম ঠিক আছে। হুম এগুলো কি কাশ্মীরি গুলো না?
হ্যাঁ, এগুলো আপনার কাশ্মীর, ইংলিশ দুটোটাই আছে, আপনার যার যেটা লাগবে ওটা নিতে পারবেন।
দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
ঠিক আছে। ফুল সাইজের ব্যাট তো না?
হ্যাঁ, ফুল সাইজের ব্যাট, ফুল সাইজের ব্যাট।
ঠিক আছে, ব্যাটগুলো দেখতে পাচ্ছেন। এগুলো কত রাখবেন ভাই?
ভাই এগুলা দিচ্ছি মাত্র আপনার পুরো সেটের সাথে মাত্র আপনার 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
হ্যাঁ, এটা আসলে নতুন প্লেয়ারদের জন্য যারা, ওনাদের জন্য এটা আর কি, ঠিক আছে।
ওকে। হুম আচ্ছা, মানে টুকটাক ম্যাচও খেলতে পারবো না?
হ্যাঁ, ম্যাচও খেলতে পারবে, সম্পূর্ণ ম্যাচ খেলতে পারবে।
ঠিক আছে, 3500 টাকায় ম্যাচ ব্যাট পেয়ে যাচ্ছেন।
মাত্র 3500 টাকা দিচ্ছে আপনার সেটের সাথে আপনার এই ব্যাটগুলি।
ঠিক আছে, একদম যারা নতুন আছেন এগুলো হচ্ছে তাদের জন্য। হ্যাঁ, 3500 টাকা।
হ্যাঁ, এই ছিল,
ঠিক আছে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
জি, এই ছিল আপনার এই মোটামুটি কালেকশন।
আচ্ছা, তাহলে এই নতুন যে সেটটা আছে এটার প্রাইস কত রাখবেন?
নতুন নতুন প্লেয়ারদের জন্য যে সেটা রাখছি ওটা হচ্ছে আপনার 7250 টাকা, ওটা 250 টাকা লেস করে আপনার করা হচ্ছে 7000 টাকা, 11টা আইটেম।
ঠিক আছে, 11টা আইটেম না? তো এই আজকের কালেকশন। হ্যাঁ, আচ্ছা, তো গিফটের ব্যাপারে তো কিছু বললেন না।
জি ভাই। ভাই গিফট আপনার যেটা রাখছি এটা হচ্ছে আপনার মেশিন বল, ঠিক আছে।
আচ্ছা
এটা আমার হাতে দেখেন আপনার, এটা কেএস এর আপনার অরিজিনাল মেশিন বল আছে। আপনারা জাহিদ ভাইয়ের বলার কথা যে বলবেন উনাকে মনে করলেন আপনার এই মেশিন বলটা মানে গিফট করা হইব।
ঠিক আছে, মেশিন বল। হুম হুম আচ্ছা, মানে যে কোনো সেটটা নিলেই আপনার মেশিন বল ফ্রি।
আর যে এদিকে দুইটা সেট আছে আপনার, একটা আছে আপনার নতুন অবস্থায় 7000 টাকার মধ্যে সেট, আর একটা হচ্ছে আপনার প্রফেশনাল নেওয়ার মতো হচ্ছে 13500 টাকা সেট।
হুম
আপনারা যে যেটাই নেবেন শুধু খালি জাহিদ ভাইয়ের কথা বলবেন, জাহিদ ব্লগের কথা বলবেন, সেক্ষেত্রে আপনার মনে করেন এই দুইটা গিফট হবে।
ঠিক আছে। ওকে,
মেশিন বল আপনারা নিতে পারবেন। আর যদি মেশিন বলের বদলে যদি আপনারা প্লাস্টিক নক বল চান, নক বল নিতে পারবেন। যদি রাবার বল চান, রাবার বল চাইলে রাবার বল নিতে পারবেন, যে কোনো আপনার যে কোনো।
ঠিক আছে, অবশ্যই কিন্তু jahid vlogs নামটা বলবেন, তাহলে কিন্তু এই গিফটটা পেয়ে যাবেন।
জি
ঠিক আছে, তো আজকে আমরা যে সেটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে সেটগুলো নিতে পারেন। তো আমরা ভিডিওটা একদম শেষের দিকে চলে আসছি, আপনারা শপের অ্যাড্রেসটা বলে শেষ করবেন।
জি, আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন্টার মার্কেট। টুইন্টার মার্কেটের চতুর্থ তলায় আসলে আপনি Sumayia Sports এই সুন্দর মানের ভালো মানের cricket সেটগুলো পেয়ে যাবেন।
ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল সুমাইয়া স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।